এক অস্থির পৃথিবীতে আমরা বাস করছি, যেখানে সংঘাত, বিপর্যয়, মানবিক সংকট যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিদিনই আন্তর্জাতিক গণমাধ্যমে চোখ রাখলে দেখা যায় যে যুদ্ধের দামামা বাজছে, নৈতিকতার চরম অবক্ষয় ঘটছে, আর মানুষ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এমন পরিস্থিতিতে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, এক ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরিয়ে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। কিন্তু সম্প্রতি ইন্টারনেটে এবং বিভিন্ন মাধ্যমে ইমাম মাহদীর জন্য গোপন বাহিনী প্রস্তুত হওয়ার যে দাবিগুলো ঘুরে বেড়াচ্ছে তা কি আসলে সত্য? এমন স্পর্শকাতর বিষয় সঠিক জ্ঞান অর্জন এবং গুজব থেকে নিজেকে রক্ষা করা অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদীর সম্পর্কিত নির্ভরযোগ্য ইসলামিক তথ্য দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আজ আমরা মুসলিম উম্মার মধ্যে একটি অত্যন্ত সংবেদনশীল এবং বিভ্রান্তিকর বিষয় নিয়ে কথা বলবো। ইমাম মাহদীর জন্য প্রস্তুত হচ্ছে গোপন বাহিনী। বর্তমানে আজকের তারিখ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এবং কিছু তথাকথিত ইসলামী প্রচারকের মাধ্যমে ইমাম মাহদীকে সাহায্য করার জন্য গোপন বাহিনী বা বিশেষ দল প্রস্তুত হওয়ার দাবি করা হচ্ছে। এই দাবিগুলো প্রায়শই ভিত্তিহীন এবং মুসলিমদের মধ্যে অপ্রয়োজনীয় ভয়, বিভেদ এবং ভুল ধারণার জন্ম দিয়ে থাকে। আমাদের উচিত কোরআন ও সুন্নার আলোকে এই দাবিগুলোর সত্যতা যাচাই করা এবং সঠিক ইসলামী বিশ্বাসকে আঁকড়ে ধরা। ইসলামী দৃষ্টিকোণে গোপন বাহিনী ও ইমাম মাহদী। ইসলামে ইমাম মাহদীর আগমনের যে বর্ণনা দেওয়া হয়েছে সেখানে কোনো গোপন বাহিনীর কথা উল্লেখ নেই যারা তার আগমনের পূর্বে গোপন প্রস্তুতি নেবে। বরং হাদিসগুলো তার প্রকাশ্য আগমন এবং তার সহায়তায় এগিয়ে আসা একটি সুপরিচিত বাহিনীর কথা বলা হয়েছে। ১. ইমাম মাহদীর আগমন প্রকাশ্য হবে। হাদিস অনুযায়ী ইমাম মাহদীর আগমন কোনো লুকানো ঘটনা হবে না। তিনি মক্কার বায়তুল্লাহ শরীফে জনসম্মুখে আবির্ভূত হবেন এবং মুসলিমরা তাকে চিনতে পেরে তার হাতে বায়াত গ্রহণ করবে। তার পরিচয় গোপন থাকবে না, বরং হাদিসে তার নাম, পিতার নাম এবং বংশ পরিচয় স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে তিনি পাঠাবেন, যার নাম হবে আমার নামের সাথে এবং যার পিতার নাম হবে আমার পিতার নামের সাথে। সে পৃথিবীতে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস 4282।
এই হাদিস প্রমাণ করে যে তার আগমন গোপন থাকবে না, আর তাই তার জন্য কোনো গোপন বাহিনী প্রস্তুত করার প্রশ্নও আসে না। ২. খোরাসান থেকে কালো পতাকাবাহী বাহিনী। কিছু সহিহ হাদিসে ইমাম মাহদীর আগমনের পর পূর্ব দিক থেকে, যেমন খোরাসান অঞ্চল যা আধুনিক ইরান, আফগানিস্তান বা মধ্য এশিয়ার অংশ হতে পারে, এই স্থান থেকে কালো পতাকাবাহী একটি বাহিনীর আগমনের কথা বলা হয়েছে, যারা ইমাম মাহদীর সাহায্যে এগিয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কালো পতাকাসমূহকে খোরাসান থেকে আসতে দেখবে তখন তাদের সাথে যোগ দেবে, যদিও তোমাদের বরফের উপর হামাগুড়ি দিয়ে যেতে হয়, কেননা তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহদী থাকবেন। মুসনাদে আহমদ, হাদিস ২২,৪৫৭। এই হাদিসের সনদ নিয়ে কিছুটা মতভেদ থাকলেও এর মূল ভাব বহু আলেমের কাছে গ্রহণীয়। এই হাদিস একটি সুপরিচিত বাহিনীর কথা বলে, যারা ইমাম মাহদীর প্রতি আনুগত্য প্রকাশ করবে এবং তার নেতৃত্বে সামিল হবে। এটি কোনো গোপন বাহিনী নয়, বরং প্রকাশ্যভাবে পরিচিত একটি দল হবে। তারা আসবে তার সাহায্যের জন্য, কিন্তু তার আগমনের পূর্বে একটি গোপন প্রস্তুতি নেওয়ার কথা হাদিসে উল্লেখ নেই। গোপন বাহিনী প্রস্তুত হচ্ছে দাবির উৎস ও উদ্দেশ্য। ইমাম মাহদীর জন্য গোপন বাহিনী প্রস্তুত হচ্ছে, এই দাবিগুলো সাধারণত কয়েকটি উৎস থেকে আসে। ১. ভুল ব্যাখ্যা ও অতিরঞ্জন। কিছু মানুষ শেষ জামানার হাদিসগুলোকে ভুলভাবে ব্যাখ্যা করে এবং কল্পনাপ্রসূত ধারণা যোগ করে গোপন বাহিনীর গল্প তৈরি করে, যা হাদিসে নেই তা যোগ করে তারা মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করে। ২. কাল্পনিক বর্ণনা ও ষড়যন্ত্র তত্ত্ব। অনেক সময় বিভিন্ন কাল্পনিক গল্প, ষড়যন্ত্র তত্ত্ব বা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য এমন দাবি করা হয়। এই দাবিগুলো প্রায়শই কোনো নির্ভরযোগ্য ইসলামিক উৎস দ্বারা সমর্থিত নয়। ৩. শিয়া মতবাদ ভুল প্রয়োগ। শিয়া বিশ্বাসে ইমাম মাহদীর গায়েব অর্থাৎ আত্মগোপন থাকার ধারণা থাকায় কিছু মানুষ এই ধারণাকে ভুলভাবে সুন্নি দৃষ্টিভঙ্গির সাথে মিশিয়ে গোপন বাহিনীর গুজব ছড়ায়, যদিও শিয়া মতবাদে এমন কোনো গোপন বাহিনীর ধারণা সুপরিচিত নয়। ৪. ভণ্ডদের প্রতারণা। কিছু ভণ্ড বা প্রতারক নিজেদেরকে ইমাম মাহদী বা তার সহযোগী হিসাবে দাবি করার জন্য এই ধরনের গুজব ছড়ায়, যাতে সাধারণ মানুষ তাদের কথায় প্রভাবিত হয়। তারা মানুষের ধর্মীয় আবেগ ব্যবহার করে নিজেদের উদ্দেশ্য হাসিল করতে চায়। ৫. অজ্ঞতা ও আবেগ। অনেক সাধারণ মুসলিম শেষ জামানার ঘটনা সম্পর্কে কৌতূহলী হওয়ায় এবং সঠিক জ্ঞানের অভাবে সহজেই এমন বিভ্রান্তিকর তথ্যের ফাঁদে পড়ে যান। তাদের আবেগ ও উদ্বেগ এমন গুজবের বিস্তারকে ত্বরান্বিত করে। এই ধরনের গোপন বাহিনী প্রস্তুত হওয়ার মূল দাবির উদ্দেশ্য হল মুসলিমদেরকে বিভ্রান্ত করা, তাদের মধ্যে অনর্থক ভয় বা অস্থিরতা তৈরি করা এবং গোপনে কখনো কখনো কোনো রাজনৈতিক বা গোষ্ঠী এজেন্ডা বাস্তবায়ন করা। এটি মুসলিমদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারে। ইমাম মাহদীর আগমনের সুস্পষ্ট আলামত কোনো গোপনীয়তা নয়।
সুন্নি হাদিসগুলো ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু সুস্পষ্ট বড় আলামতের কথা বলে, যা তার আগমনকে এতটাই স্পষ্ট করে তুলবে যে তার সম্পর্কে কোনো গোপন ভবিষ্যৎবাণী বা গোপন বাহিনীর প্রয়োজন নেই। ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হওয়া, এটি এমন একটি ঘটনা যা নিয়ে ব্যাপক যুদ্ধ হবে এবং বহু মানুষের জীবনহানি ঘটবে। এই আলামতটি এখনও প্রকাশ পায়নি। একই রমজানে চন্দ্র ও সূর্যগ্রহণ। হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহদীর আগমনের পূর্বে এক রমজান মাসেই একসাথে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে, যা একটি বিরল ঘটনা। যারা এই আলামত প্রত্যক্ষ করবে তারা বুঝতে পারবে যে মাহদীর আগমন সন্নিকটে। দাজ্জালের আগমন এবং ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইমাম মাহদীর আগমনের পরপরই বা তার সময় মানবজাতির সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল নিজেকে প্রভু হিসাবে দাবি করবে। দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন। এই মহা গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এখনও ঘটেনি। কাবাঘরে বায়াত গ্রহণ। ইমাম মাহদী মক্কার বায়তুল্লাহ শরীফে জনসম্মুখে বায়াত গ্রহণ করবেন, যা তার প্রকাশ্য আবির্ভাবের সবচেয়ে বড় প্রমাণ। তিনি নিজে নিজে প্রকাশ পেতে চাইবেন না, আল্লাহ তার জন্য এই পথ উন্মুক্ত করবেন। এই আলামতগুলো প্রকাশ করে মুসলিম উম্মাহ তাকে চিনতে পারবে এবং তার নেতৃত্ব মেনে নেবে। এখানে কোনো গোপন বাহিনী বা গোপন প্রস্তুতির প্রয়োজন নেই। মুসলিম উম্মার দায়িত্ব ও কর্তব্য। ইমাম মাহদীর সম্পর্কে গোপন ভবিষ্যৎবাণী ফাঁস হওয়ার মতো গুজব থেকে নিজেকে রক্ষা করার জন্য মুসলিমদের উচিত নিম্নলিখিত বিষয়গুলোতে মনোযোগী হওয়া। ১. কোরআন ও সুন্নার সঠিক জ্ঞান অর্জন করা। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা জরুরি। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জ্ঞান আমাদের সঠিক পথ চিনতে সাহায্য করবে এবং বিভ্রান্তি থেকে বাঁচাবে। ২. সন্দেহজনক উৎস পরিহার করা। ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়ায় প্রচারিত যে কোনো গোপন তথ্য বা ফাঁস হওয়ার ভবিষ্যৎবাণীকে যাচাই বাছাই ছাড়া গ্রহণ করা থেকে বিরত থাকুন। শুধুমাত্র প্রতিষ্ঠিত ও নির্ভরযোগ্য ইসলামী আলেম এবং স্কলারদের মতামতের উপর ভরসা রাখুন। ৩. ঈমান ও আমলকে মজবুত করা। শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ঈমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তিলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউসের আপ্যায়ন। সূরা কাহাফ আয়াত ১০৭। ৪. উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এমন গুজবগুলো প্রায়শই বিভেদ সৃষ্টি করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত 103। ৫. দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা, যেন তিনি আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া। ইমাম মাহদীর সম্পর্কে কোনো গোপন ভবিষ্যৎবাণী ফাঁস হওয়ার দাবি মিথ্যা এবং ভিত্তিহীন। ইসলামের শিক্ষা অনুযায়ী ইমাম মাহদীর আগমনের আলামতগুলো স্পষ্ট এবং প্রকাশ্য। আমাদের উচিত এই বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা দাবিদার ও গুজব থেকে নিজেদের রক্ষা করা, যাতে আমরা কিয়ামতের বড় আলামতগুলোকে সঠিকভাবে চিনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে পড়ে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাহকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফের সাথে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।